কি খাচ্ছিস বল বল, মুখটা দেখি কি
বিমল খাচ্ছিস?
যাই হোক,
খাচ্ছে?
বিমল খাচ্ছিস?
বিমল।
আমি বলি শোন, বলি শোন,
সে একবার খাওয়া বাবা, একবার খাওয়া।
আজকের আমরা এসে গেছি একটা আদিবাসী পাড়াতে। হ্যাঁ, তোমরা তো সাধারণ মানুষের জীবনযাপন সবাই জানো, কিন্তু একটু ভেবে দেখেছো কি আদিবাসী মানুষেরা কিভাবে থাকে, কিভাবে তাদের জীবনযাপন চলে? আজকের আমরা এই ভিডিওর মাধ্যমে সেটা তুলে ধরবো যে আদিবাসী মানুষেরা তাদের ছেলেমেয়েরা কিভাবে তারা দৈনন্দিন জীবনে জীবনযাপন করে। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো।
তোরা তোরা কোন ক্লাসে পড়িস? তোরা কোন ক্লাসে পড়িস? তুই কোন ক্লাসে পড়িস?
পড়াশোনা করিস? অ আ লিখছিস?
বল কোন ক্লাসে পড়িস বল।
অ আ হস্যই।
করিস পড়াশোনা করিস? হ্যাঁ কি না? পড়াশোনা করিস? স্কুলে টুলে যাস?
এই এটা কি স্কুল? কি দেয়? খাবার দেয়?
খাবার টাবার দেয়?
খিচুড়ি, খিচুড়ি, ডিম, ভাত, তরকারি এইসব দেয়, তাই তো? এখান
কোন ক্লাসে পড়িস? কোন ক্লাসে পড়িস তুই? কোন ক্লাসে পড়িস? আহ এরা কিন্তু কেউই মোটামুটি। আচ্ছা, তোরা একটা কথা বল, তোদের এখানে কি দিদিমণি পড়াতে আসে না স্যার পড়াতে আসে? কে পড়াতে আসে? মাস্টারমশাই পড়াতে আসে?
বল।
দিদিমণি।
দিদিমণি পড়াতে আসে। দিদিমণি আহ, তোদেরকে বাড়ি থেকে ডেকে নিয়ে আসে পড়ায়, না তোরা রেগুলার এখানে পড়তে চলে আসিস প্রতিদিন সকালে? ডাকতে যায়, ডাকতে ডাকতে গেলে তোরা পড়তে আসিস, তাই তো?
ডাকতে আসে, ঠিক আছে, দিদিমণি ডাকতে যায়।
আজকে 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 পড়তে এসলি? হ্যাঁ, তুই কি খাচ্ছিস?
বল বল।
তুই কি খাচ্ছিস? বিমল হ্যাঁ কি না বল।
বিমল খাচ্ছিস? আচ্ছা,
বিমল খাচ্ছিস?
কি খাচ্ছিস বল বল, মুখটা দেখি কি
বিমল খাচ্ছিস?
যাই হোক,
খাচ্ছে?
বিমল খাচ্ছিস?
বিমল।
আমি বলি শোন, বলি শোন, এই বলি শোন, তোরা তোরা বায়না করেছিস,
এগুলো কিন্তু খাবি না।
তো দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখা।
বলি শোন, এদিকে এদিকে এদিকে।
এ তোর দাঁত দেখি, তোর দাঁত দেখি, দাঁত দেখি, তোর দাঁত দেখি।
আহ যাই হোক, দেখেই বুঝতে পারছেন এরা কিন্তু বিমল খায় এরা।
আবার হাসে, হাসছিস না? তোকে খারাপ কিছু বলছি? দাঁত দেখি।
এরা বসবাস করে, দেখতে পাচ্ছ এই কটা বাড়ি, এরা হচ্ছে আদিবাসীরা বসবাস করে। আর এখানেই তাদের জীবনযাপন। আর তাদের ছেলেমেয়েরা এখানেই দেখতে পাচ্ছ ঘোরাঘুরি করছে। এটা হচ্ছে নদীর বাঁধ, এর পারে নদী আছে। আর এই যে ছেলেটা পুরো তো প্যান্ট পরেনি, একে আমি দেখাচ্ছি না। দাঁতটা খুব সুন্দর। আমি প্যান্ট দেখাইনি, দেখাইনি, দেখাইনি। ও অনেক কিছু জিনিস আমাকে ইগনোর করতে হচ্ছে, কারণ ফেসবুক কিংবা ইউটিউবে যে গাইডলাইন্সগুলো সেগুলো আমি খিলাফ করতে তো পারবো না। কারণ এরা অনেকে প্যান্ট না পরে কিন্তু হাতে বিমল বিভিন্ন রকম অনেক কিছু জিনিসপত্র নিয়ে ঘুরছে, সেগুলো হয়তো ভিডিওর মাধ্যমে দেখাতে পারবো না। কিন্তু এদের জীবনযাপন সত্যি আলাদা, সাধারণ মানুষের থেকে আলাদা। চলো দেখতে থাকো। তোরা কি পড়াশোনা করেছিস?
ছোট্ট ছোট্ট বোনেরা যারা ক্লাস ওয়ান ফাইভে পড়ে, কেউ কেউ আছে মোটামুটি এরা বিদ্যাপীঠ স্কুলে পড়াশোনা করে।
কোন ক্লাস অবধি পড়াশোনা করেছিস? ফাইভ অবধি পড়েছিস? আর স্কুলে যাসনি?
এদের অ্যাকচুয়ালি জীবিকা
আর যাই না, মানে আজকে যাস না, না যাস স্কুলে যাস, তাই তো? আচ্ছা, এখানে তোদের ভাইরা পড়াশোনা করে, তাই তো? খিচুড়ি স্কুল, খিচুড়ি দেয়, ডিম দেয়, প্রতিদিন দেয় তো সব কিছু? আচ্ছা, মা বাবা কি কাজ করে? জঙ্গলে যায়, ওই যে মাছ কাঁকড়া ধরে আর কি। আচ্ছা, তো ভাই বোন কজন? চারজন ভাই বোন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তোরা তাহলে এখানে জামা জামা কাপড় পরিষ্কার করছিস, তাই তো? তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদের জীবনযাপন তোমাদের কাছে তুলে ধরছি। আচ্ছা, এগুলো কি তোদের শুকর তো?
ও দড়িতে বাঁধা আছে তো দেখছি শুকরগুলো। এ সুব্রত দা, কালো কালো শুকর। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বাড়িতে যেরকম টুসু আছে, রামু আছে, এখানে এসে দেখলাম যে এদেরও একটা শালিক পাখি আছে, খুব সুন্দর আছে বাড়িতে।
এর নাম কি? নাম কি? পাখির নাম কি?
নাম কি? ময়না। দেখো তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে যতগুলো বাড়ি আছে সবগুলো কিন্তু পাকার বাড়িও আছে, কিন্তু খুব একটা মজবুত নয়, কারণ যেহেতু নদীর পাশে বসবাস করছে, দুর্যোগ তো লেগেই থাকে সুন্দরবনে। ঠিকঠাক শক্তমক্ত নয়, ভেঙে ভেঙে যাবেই, হান্ড্রেড পার্সেন্ট ভেঙে যাবে। আমফানের মতন যদি ঝড় আসে ভেঙে যাবে। আমফানেতে আপনাদের ক্ষতি হয়েছিল তো প্রচুর, আমফানে সব ঘর বাড়ি ভেঙে গিয়েছিল একদম।
হ্যাঁ
হ্যাঁ, কারণ এই যে অ্যালবেস্টার তো আমফানে টেকেনি।
হ্যাঁ, না,
এনাদের মাঝে আমি একটা খুব সুন্দর একটা জিনিস দেখতে পেয়ে গেছি, রাজহাঁস। ও ওয়াও, তারা কিন্তু আমাকে দেখে ভয় পাচ্ছে, বলে কারা এলো রে বাবা, কিভাবে ভয় পাচ্ছে দেখো। আর এইদিকে আছে দেখো একটা মেয়ে শুকর, গর্জন করছে। তুই পাঁকে পড়ে আছিস কেন? পাঁক থেকে ওঠ, পাঁক থেকে ওঠ। দেখতে পাচ্ছ শুকর কিভাবে পাঁকে পড়ে আছে, কিন্তু এরা পাঁকেই থাকে, ঠিক আছে। আচ্ছা আপনারা পান না?
এটা সেটা এই এই বাচ্চা টাকার না দেয়, মাঝে মাঝে দেয়, মাঝে মাঝে দেয়।
আমাদের কাপড় কানা কে দিবে বলো? আমাদের কাপড় কে দিবে বলো? সে একবার খাওয়া বাবা, একবার খাওয়া।
আপনি সব ওই মাছ কাঁকড়া মধু সংগ্রহ এই করে জীবনযাপন চলে না,
হ্যাঁ
হ্যাঁ, এই করে
বাইরে কোথাও কাজ করতে যান?
হ্যাঁ
না, বাইরে কম যাই আমি এখন, স্টোর ফর বাদ দিচ্ছি এই মানে।
আপনার ছেলে মেয়েদেরকে পড়ান? এই কটা বাড়ির জন্য তৈরি করে দেওয়া হয়েছে যাতে এনাদের জলের কোনো অসুবিধা না হয়। একদম বাড়ির কাছে টিউবওয়েল আছে।
হ্যাঁ
আর এই যে কারেন্ট কারেন্ট ফারেন্ট যে আহ, নিয়েছেন, এই যে কারেন্ট, বাড়িতে আলো জ্বলে তো? টিভি টিভি কিছু আছে? টিভি টিভি দেখেন?
হ্যাঁ হ্যাঁ।
আর এর টাকা পয়সা আনতে আসে?
না না
তার জন্য কোনো কিছু চাপ বা কোনো কিছু দেয় না আপনাদের, তাই তো?
না না
আর এমনি এই যে চাল ডাল গম এগুলো যেমন পেতেন, এগুলো পান?
না না পাইনি। চাউটা পাই, চাউটা পাই।
চালটা শুধু পান?
হ্যাঁ, আইলার চাউটা আর কন্ট্রোলের চাউটা পাই।
আচ্ছা আচ্ছা, আয়লা আর আয়লার জন্য যেটা পান, আর ওই রেশন দোকান থেকে যে চালটা পান ওই চালটা শুধু পান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
চাল আটাটা পায়।
চাল আর আটা, আর গম টম এইসব কোনো কিছু পান না?
হ্যাঁ, চাউল আর না না
গমটা স্যার, গমটা হচ্ছে গিয়ে যে যার একটা কার্ডের উপরে একটা পাচ্ছে, যার আটা যার চাল তার তার সেই ভাগে ভাগে পাচ্ছে,
হ্যাঁ ঠিক কথা বলছি।
আচ্ছা
কিন্তু সব কালে তো আর গম দিচ্ছে না। এই আয়লা বাঁধের ওপাশে দুবার আবার লড়ে আসছে, তার সেপাশে ওরা ছিল।
হ্যাঁ,
আচ্ছা।
সে ধারে থাইলি
যত
তারপরে যে লাস্টে যখন আয়লা বাঁধ হয়, তারপরে এখানে এক মাস্টারমশাই এখানে জায়গা কিনে গিয়ে বসবাস করে।
গাঙ্গের সে ধারে। হ্যাঁ।
পারলাম তোমাদেরকে দেখালাম এখানকার প্রত্যেকটা মানুষেরা এইভাবেই জীবনযাপন করে, আর তাদের জীবিকাও তোমাদেরকে শোনালাম। তো দেখতে পাচ্ছ এরা সবাই কিন্তু মিলেমিশে আছে এক জায়গায়। অন্য অনেকগুলো ফ্যামিলি, অনেকগুলো ছেলে, অনেকগুলো মানুষজন, সব কিন্তু এক জায়গায় সবাই মিলেমিশে থাকছে। কোনো কিন্তু মারামারি নেই, ঝগড়া নেই, কিছু নেই, সব কিছু কিন্তু এরা খুব আনন্দের সহিত আছে।
ঠিক আছে,
কিন্তু খাওয়ার সময় সবাই যে যার বাড়িতে চলে যায়, ভাই ভাইয়ের মতন থাকে।
ভাই ভাইয়ের মতন।
কিন্তু অনেক জায়গায় তো এরকম থাকে না, তারা সঠিকভাবে জীবনযাপন করে, সঠিকভাবে খাওয়া দাওয়া করে, কিন্তু তাদের মনে হিংসা প্রচুর থাকে। দেখুন এরা কিন্তু ঠিকঠাক জামা কাপড়ও কিনতে পারে না, ঠিকঠাক দরিদ্র, কিন্তু এদের মধ্যে সেই মিলটা আছে, মিলটা দেখতে পাচ্ছি। এতগুলো ছেলে একসঙ্গে, কোনো কান্নাকাটি নেই, কোনো মারামারি নেই। দেখো একটা সাধারণ পরিবারে গিয়ে সেখানে মারামারি, এ তার সঙ্গে কথা বলে না, সে তার সঙ্গে কথা বলে না, এ তার জায়গা নিয়ে নিচ্ছে, সে তার জায়গা নিয়ে নিচ্ছে। এখানে দেখো কতটা মিল। জাস্ট এটা দেখে খুব ভালো লাগলো। এটাই তো মানুষের মধ্যে থাকা উচিত। টাকা পয়সা জামা কাপড় কি হবে, একটা মিল যদি না থাকে। টাকা দেবো না কোনো, কারণ তোরা তোদেরকে টাকা দিলেই গুটকা বিমল এইসব কিনে খাবি।
না, গুটকা খাবো না, টাকা তো
গুটকা না, খাবার কিনে দেবো, দোকান চল, ওই অবধি দোকানে চল, তোদেরকে খাবার কিনে দেবো, বিস্কুট কিনে দেবো, চকলেট কিনে দেবো। কিন্তু ওই তোদের টাকা দিলে গিয়ে গুটকা কিনে খাবি। গুটকা খাবি? খাবি না?
খাইনি আমি।
কে গুটকা খায়?
এই যে মাইজুগুলো সব
কোনগুলো দেখা?
সব
সবগুলো?
না, সব খাইনি।
এ কি কথা, এ তো দাঁত দেখি।
ও বাচ্চাগুলা বিড়ি খায়। গামি তোড়ি
তুই বিড়ি খাস?
এ বেশি বিড়ি খায় আর গঞ্জা খায়, গঞ্জা খায়, গঞ্জা
কে গাঁজা খায়? এ বাবা, তুই বাবা খাস? ওই তুই ঠিক কথা বলতে পারবি। ওই শোন, কে বাবা খায়, কে বিড়ি খায়,
কে বাবা গঞ্জা খায়,
এগুলো খেতে নেই,
কে বাবা খায়।
বুঝলি তো? এদের যে পায়খানা পেশাব, এদের তো নির্দিষ্ট কোনো জায়গা নেই, মানে যে
সরকারের দেওয়া ছিল এগুলো, মানে সরকার
না, একটা সরকার করে দিয়েছিল, কিন্তু ওদের জলের অভাবে এটা ব্যবহার করে না।
একটা বাড়ি। আচ্ছা ঠিক আছে, হুম, কারণ পুকুর নেই,
মানে এই বাঁধটা, এই নদী বাঁধটা,
জল হ্যাঁ, সেই পুকুর নেই।
পুকুর নেই, তার জন্য ওরা
ওরা ওটা কি করে ব্যবহার করে, হয় দু চার দিন ব্যবহার করছে, তারপর বুঝে গেছে, ওটাকে বন্ধ করে দিয়েছে।
হুম
এবারে বাইরের পাশে।
বুঝতে পেরেছেন?
নদীর পাড়ে গিয়ে পায়খানা করে।
তো
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনারা কি সরকারকে বলেছেন যে একটা পুকুরের ব্যবস্থা করে দিতে, কোনো কিছু করে?
হ্যাঁ, সরকারকে বলা হয়েছিল, কিন্তু সরকার যতটা পেরেছে দিয়েছে, এদের ঘর বাড়ি সব যা দেওয়ার তা তো
অনেকবার বলা হয়েছে।
হুম
দিয়েছে, কিন্তু হুট করে যে এখানে পুকুর একটা কেটে দিবে কি তার জায়গা, সে জায়গা তো এখন তোরই নাই।
হুম হুম জায়গাটা নির্দিষ্ট হলে তারপরে হয়তো করে দেবে, ভবিষ্যতে করে দেবে।
হলে হয়তো কিছু কেউ একটা ব্যবস্থা করে দিত, হয় পার্টি করুক, নাহলে গ্রামবাসী করুক, যে কেউ একটা করে দিত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কেননা এতগুলো ন্যূনতম নয় নয় করে অনেকগুলো ঘর, মানে হ্যাঁ, তা এদের তাছাড়া আমরা হচ্ছে কি, এরা আদিবাসী, আমরা হিন্দু।
অনেকগুলো ঘর, অনেকগুলো ছেলে মেয়ে। হুম হুম
তুমি পায়খানা এখানে করে রাখবে, আমাদের কিন্তু একটা খারাপ লাগছে, প্রচুর খারাপ, প্রচুর খারাপ, প্রচুর খারাপ।
খারাপ লাগবে, কারণ নদী বাঁধে তো সবাই যাতায়াত করছে। যেহেতু নদী বাঁধটা দেখতে পাচ্ছ, আমরা একদম নদী বাঁধের কোলে দাঁড়িয়েছি, ওই দিকটা কিন্তু নদী, ঠিক আছে?
এবারে এটা আইলের বন্ধ হয়েছে। এবারে কি করবো, তারা নিরুপায় হয়ে ওখানে ল্যাট্রিনে গেছে।
এই জায়গাগুলো কিনে নিয়েছে, এইটাকে যে এইসব জায়গাকে যদি ওধারে ঝিল আছে এধারে ঝিল আছে, এইগুলোকে যদি কেটে দিত সরকার থেকে আমি বলছি,
কে দিবে? কে দিবে? আবার সরকার। স্যার আমি এবার বলি শুনুন, সরকার যা জায়গা দরকার ছিল তার প্রয়োজনে কিনেছে,
যদি কেটে দিত তাহলেও হতো।
হুম
তার প্রয়োজনে সে মাটি তুলে নিয়েছে। এবার আমার জায়গা নিয়েছে, আমাকে পয়সা দিয়ে দিচ্ছে, সেটা ঠিক আছে, কিন্তু জায়গাটা তো আর যেটা গাড্ডা খুলেছে সেটা আমার থেকে গেছে, সেটা আমিও ব্যবহার করি, আমি কাউকে দেবো না।
হুম হুম হুম
আমি কিন্তু সরকার কাছ থেকে পয়সা নিয়ে নিয়েছি, আমি ওই জায়গাটা আমি ব্যবহার করতে দেবো না।
হুম হুম
যার জন্য এদের অসহায় হিসাবে পড়ে যাচ্ছে যে
ধারে পুকুর নেই আমাদের, ধারে পুকুর নয় একটা টিউবওয়েলের মধ্যে কাপড় দেবো না গা ধুবো।
আচ্ছা, এই এইরকম একটা জায়গা পুকুর করে দিলে সুবিধা হয়, তাই তো?
সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা।
তারা কি করে, জল না হলে ল্যাট্রিনে যাবে কি করে?
এই যে আমি এখন টাকা পাইনি কোনো লক্ষ্মী ভান্ডার
আর থালা কড়া উমুক তুমুক সব টিউবওয়েলের উড়ে ব্যবহার, টিউবওয়েল তো জল এসে ল্যাট্রিনে যাওয়া যায় না বা।
হুম হুম সেটাও আবার ঠিক।
নয়। হ্যাঁ,
আচ্ছা, এটা কি হচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ, তোমার বাপের বাড়ি?
পাথরে।
আচ্ছা,
আর এখানে আমাদের দিচ্ছে।
মদ
মদ তৈরি হচ্ছে, দারু তৈরি হচ্ছে, ভাই ভালো করে বলতে পারবে।
তোমরা তুমি আদিবাসী পাড়া জানো? আদিবাসী আদিবাসী সরি আদিবাসী ভাষা জানো? আদিবাসী ভাষা জানো?
ভাই এটা কি চুল্লু তৈরি হচ্ছে ভাই?
আচ্ছা, এই যে আদিবাসী ভাষাতে আমি যদি বলি
ও
আচ্ছা, এখানে কি কি আছে, মানে এখানে
কি কি আছে বলো?
যে আমার বাবার বাড়ি
ভিতরে? দাঁড়া এক মিনিট,
গুড় মেশানো আছে, চিনি
পাথরের প্রতিমাতে, আমি কালকে ওই
দাঁড়া এক মিনিট, এক মিনিট।
মেশানো আছে, আর
বাবার বাড়ি থেকে আসলাম, এটা তোমার আদিবাসী কি বলো আদিবাসী ভাষাতে?
আরও গুড় মেশানো আছে, চিনি মেশানো আছে, আর হুম চিনি আছে, আর ওই রুটির সাথে একটা ইসের
এই ড্রামের ভেতরে গুড় আছে।
আমি ঠিক বুঝলাম না, মানে
মতন যে দেয়, সেই ইসটা দেওয়া পাঁচ
আচ্ছা, ইস্ট দেওয়া আছে।
মানে এটা আমাকে একটু বুঝিয়ে
হুম
আচ্ছা,
বলুন।
ছ দিন রেখে এইটা এই যে আজকের মারা হচ্ছে
আচ্ছা, আমি যদি বলি,
হ্যাঁ, আচ্ছা, এ কি এগুলো কি
দারুটা।
সবাই সবাই মিলে কি একসঙ্গে খাও?
জল?
না না,
বিক্রি হয় কি?
এগুলো কি এই যে জল, এই যে জল, এই যে এখানে কি জলও দেওয়া আছে নাকি?
হুম এই তো হাঁড়িতে জল দিয়ে আছে,
মানে এটা তো
না, এর ভেতরে, এর ভেতরে কি
এর ভেতরে আছে
আপনাদের ভাষা হয়ে গেল, কিন্তু আপনাদের আদিবাসী
হ্যাঁ
গুড় মেশানো যে চিনির চাপাটা।
ভাষাটা বলতে চাইছি আমি। আদিবাসী ভাষা
ওইটা ফোটার পর যে বাষ্পটা হয় ওই পাইপ দিয়ে।
বলছি শোনো, আমানকার দিচ্ছে আমানকার থাইলো ভাষাটা আমানকার আদিবাসী বাড়া খেয়ে দিচ্ছে, তাহলে আঠুর গাছি আঠুর গাছি তাহলে গোদামথরা দিচ্ছি, দু বোনকে দিচ্ছ, দু বোনকে।
হ্যাঁ, আরে ওই পারে আগে বাঁধ ছিল না, ভেঙে গেছে না ঝড়ে?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, মানে এখানে কতবার তবু এখানে ঝড়ে বাঁধ ভেঙেছে?
কথা বলে
এই যে বাঁধটা, এই আয়লা বাঁধটা কতবার ভেঙেছে?
হ্যাঁ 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 ভেঙেছে।
কতবার?
কতবার ভেঙেছে বলতেন তিনবার বাঁধ ভেঙেছে।
আচ্ছা কবার তুমি, আচ্ছা তুমি কবার বাঁধ ভাঙা দেখেছো এই বাঁধটা?
তিনবার।
তিনবার। তখন সব বাড়ি ঘর বাড়ি সব ডুবে গিয়েছিল তো?
ফেসবুকে তিনবারে বলে আইলা ঝড়ে বাদ ভাঙছিল। আইলা ঝড়ে আইলা ঝড় খাইলো, আইলা ঝড় আইছিল, গুলগুল ঝড় আইছিল।
তোমরা কি ওই শুকরগুলোকে মেরে খাও? আচ্ছা, এর সঙ্গে এতক্ষণ কথা বলে এনাদের সঙ্গে আমরা মিশে ভিডিও করলাম, কিন্তু ওনারা কাজ বন্ধ করে কিন্তু আমাদের সঙ্গে সময় দিয়েছে, কোনো রকম খারাপ ব্যবহার এরকম কিছু আমরা পাইনি, ওদের সহযোগিতা পেয়েছি। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, অবশ্যই তোমরা অনেক শেয়ার করে দেবে, লাইক করে দেবে। যতটা পারলাম তোমাদেরকে শেয়ার করলাম। এনারা বসবাস করে এখানে, আর নদীটা দেখো পাশেই নদী, কিন্তু এই বাঁধটা বারবার ভাঙার জন্য এখানে কিন্তু ঢালাই করা বাঁধ আছে। এই মিশনটা আজকের এখানেই শেষ করলাম। ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট, সাবস্ক্রাইব। চলো টাটা।